প্রকৃতিকে একটু ভালোবাসা দিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। Welcome জানাচ্ছি আমার ছোট্ট একটা ভিডিওতে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকে আমার বাসায় যে একটা অবস্থা, আমার বাসায় গ্যাস নেই, কারেন্ট নেই, পানি নেই। গ্যাসটাও অল্প অল্প আছে, অন্তত কোনো রকম রান্নাটা চলবে। বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করে দিলাম, কারণ এমন একটা কিছু রান্না করতে হবে যেটা ধোয়া ধাই খুব কম, দ্বিতীয়ত খাবারটা খুব মজা হবে। তো আমার মাথায় বুদ্ধি আসলো, ঘরে কিছু শুটকি ছিল, আমি কিছু শুটকি ভিজিয়ে নিয়েছিলাম। শুটকিগুলো আমি এখন পরিষ্কার করে ধুয়ে নেব। শুটকিগুলো আমি রান্না করব, কারণ শুটকির তরকারি হইলে অবশ্যই সবাই খেতে চায় এবং মন ভরে প্রাণ ভরে ভাত খাওয়া যায়। আমি তো ভীষণ পছন্দ করি শুটকির তরকারি, আর আমার কাছে মনে হয় এটা খুব ইজিতে রান্না করা যায়। যেহেতু আমি এখানে কোনো ধরনের সবজি ইউজ করব না, জাস্ট খালি ভুনা করব, তার জন্যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু রসুন নিয়েছি, সেগুলোকে আমি একটা ছেঁচুনির সাহায্যে আমি ভালো করে ছেঁচে নিয়েছি, আদা ছেঁচা। আমি এখানে কোনো ধরনেরই মশলা ইউজ করব না, জাস্ট শুধু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি কিন্তু ছেঁচে নিয়েছি একসাথেই। এখন আমি এটার মধ্যে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া অ্যাড করব, জাস্ট এতটুকুই, আর কিচ্ছু না। খুব ইজিতে ভুনা করে ফেলবো আমি শুটকিটা, আর এটা কিন্তু খেতেও ভীষণ মজা লাগে। শুটকির জন্য মূল জিনিসটাই হচ্ছে রসুন। রসুনের ঘ্রাণটা না হলে কিন্তু শুটকির ঘ্রাণ আসে না। আর এটাতে আমি সবজি দিব না, কারণ সবজি কাটা ধোয়া দেয় কিন্তু অনেক ধরনের ঝামেলা। এই যে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি এখন পানি অ্যাড করব, জাস্ট এতটুকুই। আর আপনারা কেউ কিছু মনে করবেন না যে আমি আপনাদেরকে রেসিপি শেয়ার করেছি, এটা কিন্তু আমি কোনো রেসিপি শেয়ার করি নাই, জাস্ট আজকে আমার বাসায় কারেন্ট নেই, আমার খুব অল্প সময়ে আর খুব ইজিতে যে রেসিপিটা রান্না করা যায় সেটাই রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বিকেল টাইম, বিকেল টাইমে বসে বসে মা মেয়ে কি করব, প্রকৃতির সাথে কথা বলতেছি। বাসায় আমরা মা মেয়ে দুইজন একা থাকি, যার কারণে আর কেউ নেই কথা বলার মতো, তাই আমরা মা মেয়ে দুজনের একটু খুনসুটির আলাপ।
তো যাই হোক, কোনো রকম খাওয়াটা চলছে, মানে মেয়েটাকে খাওয়ালাম। তো এখন বারান্দায় বসে রয়েছি, পানি নাই, কিচ্ছু নাই, কি করব। প্রকৃতিকে একটু ভালোবাসা দিচ্ছি, দেখেন বসে বসে একটু হাওয়া বাতাস খাচ্ছি। আশেপাশের ভিউগুলো একটু দেখাই, মোবাইলটা একটু বাহিরে নিই, আল্লাহ জানি মোবাইলটা না পড়ে যায় আবার। দেখছেন আমাদের বাসার পাশে কত সুন্দর একটা বিল্ডিং, আর ওদিকে কত সুন্দর একটা বিল্ডিং হচ্ছে, এই দেখেন। তারপরে নিচে কিছু আছে টিন শেড ঘর আর কি। তো এই দেখেন গাছপালা, আশেপাশের ভিউটা কিন্তু সুন্দর। একজন মহিলা যাচ্ছে, একজন পুরুষ বসে আছে। তো এই যে বসে রয়েছি, কি করব, কিছু করার নাই। আমি আর আমার মেয়ে, আমার টুনটুনি পাখি, আমার টুনটুনি পাখি।
মানুষে কাজ চলে,
মানুষে কাজ করে। কি করব গাইস, কিচ্ছু করার নাই, খুব কষ্ট ঢাকা শহরে।
আমাদের তো আন্টি কাজ চলে।